আমার জ্বর ভালো হতে না হতে এখানে মেঘামণিরও জ্বর আসছে। কি বলবো, আজকালকার জ্বর মানে ভাইরাস জ্বরের মতো, গরমে, অতিরিক্ত গরমের কারণে বাচ্চাদের, শুধু বাচ্চাদের না বড়দেরও জ্বর হচ্ছে। তো আমাদের সংসারে একের পর এক হচ্ছে জ্বর। প্রথমে আমার শাশুড়ি, তারপরে প্রিন্সের, তারপরে অমিতের, তারপরে আমার, এখন আবার মেঘা মামনিরও জ্বর আসছে। তো ওর জ্বর নিয়ে আমি খুবই চিন্তিত। দেখো চোখ মুখের ভাব দেখেই বোঝা যাচ্ছে যে ওর জ্বর আসছে আর শরীরটা একটু অসুস্থ লাগছে। না মা, দেখি মুখ দেখাও কত, মুখের মধ্যে 99.3, একটু হা করো, এই 100, কপালে দেখি। তো ওকে ঔষধ খাইয়ে দিয়েছি, এইস খাইয়ে দিয়েছি। আর মানে ওর জ্বর উঠলে তো অনেক সময় খিঁচুনির মতো হয়, তো এই জন্য ডাক্তার, বড় MBBS doctor ওকে একটা ট্যাবলেট দিয়েছে, ওটা নাকি ঘুমের ঔষধ, ওটা খেলে ঘুম পাবে আর খিঁচুনির মতো ওটা আর হবে না। তো জ্বর হলে আমাদের খুবই চিন্তা হয়, মানে আজকে সারা রাত্রে তো ঘুমাতে পারিনি, ওর রাত্রে জ্বর উঠেছে 12টা 12:30টার দিকে, তখন ঔষধ খাইয়ে দিয়েছি। আবার এখন সকালবেলা ওকে ভাত খাইয়ে দিয়ে তারপরে ঔষধ খাইয়ে দিচ্ছি। এখন কার্টুন দেখছে কম্পিউটারে। অতিরিক্ত গরমের কারণে বাচ্চাদের এই অবস্থা, সবাইকে খুব যত্নে বাচ্চাদের রাখতে হবে আগলে।
থামো, থামো,
বলো
স্নান করবো
কেন গরম লাগছে?
না, স্নান করবো
কিন্তু তোমার গায়ে তো জ্বর মনা, দেখি কত জ্বর আছে বাবা, দে তো দেখি এখন কত জ্বর আছে দেখি। 98.4, হালকা একটু আছে, দেখি মুখে, মুখে 99। আর তোমার গায়ে জ্বর, তুমি এখন স্নান করবা? জ্বর হলে স্নান করতে নেই জানো না?
না, এগুলো নিয়ে স্নান করবো।
কেন? তুমি এই খেলনা নিয়ে স্নান করবা? কে বলছে তোমাকে খেলনা নিয়ে স্নান করতে? জ্বর হলে কেউ স্নান করে?
না, আমি কম্পিউটারে দেখছি ওই স্নান করে এইগুলো, এই খেলনা নিয়ে
কম্পিউটারে দেখছো খেলনা নিয়ে স্নান করে?
হয়।
তাহলে তোমার জ্বর ভালো হোক, তারপরে তুমি খেলনা নিয়ে স্নান করবা। তোমাকে আরও খেলনা দেবো, ওই যে হাঁস আছে না, হাঁস, ও তারপরে মাছ, ওইগুলো যে সাঁতার কাটে না, ওইগুলো দিয়ে তুমি স্নান করবো। ওইগুলো তোমাকে আয়না দেবো, ওইগুলো দিয়ে তুমি স্নান করবা।
না না, আমি স্নান করব।
তুমি কি করবা? তুমি কি করবা? দিদির তো জ্বর হয়েছে বাবা, দিদি নাকি এখন স্নান করবে। তুমি কি করবা? ওর গায়ে জ্বর প্রায় কত 99, একটু আগে প্রায় 100-র কাছাকাছি ছিল, আর এখন ও বলছে যে ও স্নান করবে। চিন্তায় আছি, কারণ ওর যদি জ্বর 100-র উপরে ওঠে, মানে 1 2 এরকম ওঠে, ও মানে ফিট হওয়ার মতো এরকম অবস্থায় পড়ে।
স্নান
তো এই জন্য আমাদের একটু বেশি দুশ্চিন্তা হচ্ছে। তো ওকে ঔষধ তো খাইয়ে দিয়েছি।
না
চলো তোমার বান্ধবীর বাসায় যাব।
না
তোমার বান্ধবী তোমাকে ডাকতে আসছিল যে মেঘামণি কই? আমি বলছি মেঘামণি তো ঘুমায়, এখনো ওঠেনি। তুমি তখন ওঠোনি, তখন আসছিল। এখন
না, আমি উঠছিলাম, এরপরে কাজ করছিলাম।
তুমি উঠছিলা, কাজ করছিলা? কি কি কাজ করতে পারো তুমি?
আমি ওই বালিশ থুইছি, এরপরে এই বড় বালিশ থুইছি।
ও, এই মেয়েটা মানে এত পাকনা বুড়ি, আর যেই দেখলো যে আমি কাপড় ধোবো, ও সাথে সাথে ওর শুধু একটাই বায়না যে আমি স্নান করব, স্নান করব, এই আমার খেলনাগুলো নিয়ে স্নান করব, এটা শুরু করে দিয়েছে।
স্নান করব
মানে ওকে তো এখন আমি কিছুতেই মানাতে পারতেছি না, কি করব।
না, স্নান করব।
আগে চলো তোমার বান্ধবীর সাথে দেখা করতে চলো। তো গাইস আজকে আমি ছাদে চলে আসছি। দেখো আজকে তাপমাত্রা অনেক বেশি, তো আমি আজকে ছাদে বসে ডিম ভাজার ট্রাই করব, দেখি কতটা সাকসেস হই। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আশা করি সবাই আমার সাথেই থাকবে আর ভিডিওটি পুরোপুরি দেখবে। তো দেখি আমি কত মিনিটে ডিম ভাজতে পারি। আজকের তাপমাত্রা হলো 38 ডিগ্রি। এত গরমের মধ্যে কি আমি ডিম ভেজে সাকসেস হব? তো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস ফ্রাই প্যান নিয়ে আসছি দেখো এখানে, আর এটা আমি দেখি রোদ্রে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিটের মধ্যে আশা করি গরম হয়ে যাবে, কারণ আমি 2 মিনিট হলো আসছি, এর মধ্যে আমার পুরো শরীর গরম হয়ে গেছে। এখন ফ্রাই প্যানটা 10 মিনিট এখানে রেখে দিই। তো দেখতে থাকো তোমরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি প্রথমবার ট্রাই করতেছি, তো দেখি কি হয় আজকে। তো গাইস 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, অল্প দিই যেহেতু রোদ্রের তাপে ডিম ভাজবো। এভাবে আমি আরো কিছু সময় রেখে দিই 10 মিনিটের মতো, দেখি তেলটা গরম হয় কিনা, কতটুকু গরম হয়। এই যে এটা হলো দেশি মুরগির ডিম, একেবারে ইনটেক, ছাদে মুরগি পালা হয় ওই মুরগির ডিম আমরা চুরি করে নিয়ে আসছি। দেখবে আসো মুরগি দেখতে। এইখানে একটা মোরগ একটা মুরগি আছে, আর এই মুরগিতে একটা ডিম পেরেছি, এটা নিয়ে আসছি, দেশি মুরগির ডিম একেবারে ইনটেক, আজকের নগদ নগদ। গাইস 20 মিনিটের মতো আমরা রেখে দিয়েছি তেল, দেখো পুরো গরম হয়ে গেছে, হিট হয়ে গেছে। এখন ডিমটা ভেঙে দিচ্ছি, দেখি কোন পর্যায়ে যায়। ওয়াও, একটু একটু হচ্ছে, ফ্রাই প্যানটা একটু বড় হয়ে গেছে। তো ওয়েট ফর ইন, লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমরা সবাই রেডি থাকো যে কেমন হয়। দেখো গাইস কত সুন্দর হচ্ছে, এখনই তো পুরো হাফ বয়েল হয়ে গেছে, এখন তো খাওয়াই যাবে ডিমটা, কোনো সমস্যাই নেই। তো গাইস রোদ্রের তাপে বসা যাচ্ছে না এখানে, মনে হয় আমি পুরো আগুন হয়ে গেছি। শরীর দেখো মাথায় ওড়না দিয়ে রেখেছি, পুরো মানে শরীর গরম হয়ে গেছে রোদ্রের তাপে। আর দেখো ডিমটাও প্রায় ভাজা হয়ে গেছে, হয়তো আর 5-10 মিনিট রেখে দিলে ডিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। তো এটা খাওয়ার উপযোগী করতে একটু লবণ ছিটিয়ে দিই উপর থেকে। তো গাইস এক পাশ হয়ে গেছে, এবার এটা একটু ফিরিয়ে দিই।
গালিয়ে দিই, দেখি কোন পর্যায়ে যায়। মনে হয় আরো 10 মিনিটের মতো সময় লাগবে। গাইস দেখো তোমরা যে আমি ডিমটা ভাজতে পেরেছি, অবশেষে সাকসেস হয়েছি। আর এরকম ভাবে আমি কখনো ট্রাই করিনি, অনেক ভিডিওতে দেখেছি যে এরকম ভাবে ট্রাই করে, এজন্য আমার ইচ্ছা হলো আর আমিও ট্রাই করলাম। তো আমি সাকসেস। দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, আর পুরোপুরি ভাজা হয়নি, যদিও হাফ বয়েলের মতো আর কি হয়েছে, খাওয়ার উপযোগী আর কি। তো এখন এটা আমরা খাবো না, এটা মেঘার জন্য রেখে দেবো, ও বাসায় নিয়ে যাবো। পরে ও ঘুমিয়েছে, ও ঘুম থেকে উঠে ওকে খেতে দেবো। দেখো তোমরা পারফেক্ট ভাবে হয়েছে। তো রোদ্রের তাপে যে এরকম ভাবে ডিম ভাজা যায় আমি কখনো জানতাম না, মানে দেখেছি কিন্তু এরকম ভাবে ট্রাই করিনি। আমার আজকে ট্রাই করে খুব ভালো লাগলো। তো তোমরা কে কে এরকম ভাবে ট্রাই করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি কেমন লেগেছে তাও আমাকে অবশ্যই জানাবে। তো একটু পরে মেঘা ঘুম থেকে উঠলে ওকে ডিমটা খেতে দেবো, তো তখনই দেখতে পারবে যে এটা খাওয়ার মতো উপযোগী হয়েছে কিনা। গাইস ডিমটা ভাজতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে, প্রায় মনে করো এই রোদ্রের তাপের মধ্যে আমি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ছাদে ছিলাম এই শুধু একমাত্র একটা ডিম ভাজা ট্রাই করার জন্য। মানে আমার অবস্থা দেখেই হয়তো বুঝতে পারতেছো রোদ্রে পুরো আমি লাল হয়ে গেছি। আর কি বলবো তোমাদেরকে কিছুই বলার নেই। প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো আমি এই ডিমটা ভাজার জন্য ট্রাই করেছি, তারপরও যে আমি পেরেছি, সাকসেস হয়েছি, এটাই তো বড় কিছু। এরকম ভাবে কয়জনের সাকসেস হয় বলো তো? তো আমার এই এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লাগছে। তো তোমরা অবশ্যই এরকম রোদ্রের তাপে পুড়ে ছাদে বসে একবার হলেও ট্রাই করবে, তোমাদের খুবই ভালো লাগবে আর তোমাদের এক্সপিরিয়েন্স বাড়বে। মেঘামণি ডিম খাচ্ছে ছাদে বসে ভাজছি, একেবারে পিঠার মতো হয়েছে। খাবা? কেমন হয়েছে? ভাজা হয়েছে? এইটা হাফ বয়েল রাখি না, যেহেতু বাচ্চা মানে মেঘা ছোট বাচ্চা খাবে এজন্য, আর ও হাফ বয়েল খেতেও চায় না। বাসায় এসে আবার একটু চুলায় ভেজে নিয়েছি, কারণ মেঘামণি খাবে, ও হাফ বয়েল খেতে পছন্দ করে না।
আকর।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ দেখো যে অবশেষে আমি ডিমটা ভাজতেও সক্ষম হয়েছি। আর এদিকে মেঘা তারপর প্রিন্স ওরা দুজনেই খাচ্ছে ডিম। তোমরা যদি চাও অবশ্যই তোমরা তোমাদের বাসার ছাদে বসে এভাবে ডিম ভাজা ট্রাই করতে পারো রোদ্রের তাপে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাচ্চাদের অনেক যত্ন নাও আর নিজেদেরও অনেক যত্ন নাও। ধন্যবাদ সবাইকে।